বিএনপি জনগণের আস্থা অর্জন করেছে হারুনুর রশিদ। মাহিদুল ইসলাম ফরহাদ, চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধি। চাঁপাইনবাবগঞ্জে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনোনীত প্রার্থী হারুনুর রশিদের নির্বাচনী জনসভা ও ধানের শীষের পক্ষে গণসংযোগ অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেল সাড়ে তিনটায় চাঁপাইনবাবগঞ্জ শহরের হরিমোহন সরকারি উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে এই নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়। নির্বাচনী জনসভায় প্রধান বক্তব্য দেন বিএনপির মনোনীত প্রার্থী ও চাঁপাইনবাবগঞ্জ তিন আসনের সাবেক সফল সংসদ সদস্য হারুনুর রশিদ। তিনি তার বক্তব্যে জনগণের ভোটাধিকার ফিরিয়ে আনা, গণতন্ত্র পুনরুদ্ধার এবং উন্নয়নমূলক কর্মকাণ্ডের ধারাবাহিকতা রক্ষায় ধানের শীষ প্রতীকে ভোট প্রদানের আহ্বান জানান। সবার আগে বাংলাদেশ স্লোগান সামনে রেখে জনসভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাবেক প্রচার সম্পাদক ও সদর জেলার উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান মোহাম্মদ নজরুল ইসলাম, জেলা বিএনপির কৃষক দলের আহ্বায়ক ও সাবেক উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ তসিকুল ইসলাম তসি, জেলা যুবদলের আহ্বায়ক তবিউল ইসলাম তারিফ, চাঁপাইনবাবগঞ্জ জেলা কোর্টের পিপি অ্যাডভোকেট আব্দুল ওদুদ।
দেশকে ভালোবাসা শিখায়, দেশের জাতীয়তাবাদ শিখায়। আমি যখন নির্বাচনে প্রার্থী হই, আমি আমার ভবিষ্যৎ পরিকল্পনা, আমার ভবিষ্যৎ লক্ষ্য, আমি যদি এলাকায় নির্বাচিত হতে পারি, আমার দল যদি ক্ষমতায় থাকে, তাহলে পরে আমি এই এলাকার জন্য কি কাজ করতে চাই, এই এলাকার জনকল্যাণের জন্য কি কাজ করা প্রয়োজন, এই এলাকার মানুষকে ভালো রাখার জন্য কি আপনারা আমাকে নির্বাচিত করেছেন। শুধুমাত্র দু হাজার আটের নির্বাচন আমি বিজয়ী হয়েছিলাম, কিন্তু সেইবার ছিল অ্যারেঞ্জ নির্বাচন, নৌকাকে বিজয় করা হয়েছিল। ঠিক না বেঠিক বলছি? এবার আল্লাহ রহমতে স্বচ্ছ।
channel A one, হৃদয়ের স্পন্দন।